এই পৃথিবীতে যত যার সাথে বন্ধুত্ব করেন না কেন, পশু পাখির সাথে বন্ধুত্ব করবেন, কারণ মানুষের সাথে বন্ধুত্ব করলে আপনার সম্মান থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কেন এই কথা বললাম, আপনি যদি বাজার থেকে একটা ধরেন সুন্দর একটা পাখি বা বিড়াল কিনে নিয়ে আসেন, ওটাকে আপনি ভালো করে যত্ন করে নেবেন, দুদিন দুই দিন বা সাত দিন পরে ওটা আপনার পোষ মানে যাবে, আপনার পিছন পিছন হাঁটবে, আপনার সাথে খেলা করবে। আর আপনি যদি মানুষের একটা বাচ্চা আদর যত্ন করে মানুষ করেন, দিন শেষে সে আপনার কথা শুনবে না, কারণ সে তো মানুষের, আর ওটা তো ধরেন হচ্ছে পশু পাখি, সে আপনার কথা সবসময় পোষ মানায় যাবে। যাই হোক, এটা হচ্ছে তাবাসসুমের নানুর বাড়ি থেকে কালকে পিঠা টালা আসছে। এই পিঠাটাকে কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। এক এক জেলা এক এক নামে চিনে পিঠাটাকে। আর পিঠাটা খেতে অনেকটাই মজা ছিল। আর এটা এই পিঠাটাকে এক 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 জেলা এক এক নামে ডাকে। আমাদের জেলা যেটা ডাকে সেটা আপনাদের জেলা ডাকে না। কমেন্টে বলবেন পিঠাগুলো কেমন হয়েছে, কারণ আমার মা ওই প্রতি বছরই পিঠা পাঠায়। যাই হোক, এটা হচ্ছে পরের দিন আমার বিয়াইন দিয়ে গেছিলো আর তাবাসসুমের খালামণি, আর আমার মেয়ে খেয়ে খাইলো এটা ওর প্রতিদিন যেটা খায়। আজকের দুপুরে কী কী রান্না থাকবে সম্পূর্ণ ভিডিও আপনার সাথে শেয়ার করব। ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। আর এই যে এগুলা কি কী ফল বলেন তা বলবেন, অনেকটাই মজার এই ফল। আজকে ভর্তা বানিয়ে খাবো। এখানে পাতাকপি ভাজি করতে বসিয়ে দিলাম। কারেন্টের চুলার রান্না অনেকটাই দেরি হয়, কারণ গ্যাসের চুলা রান্না করে অভ্যাস। আপনি আমার আব্বা একটা ধরেন কুকুর পালতো, কুকুরটার এসে দিন রাত চব্বিশ ঘন্টা অনেক যত্ন করতো। দেখা যেত কি আমার আব্বা যখন অফিসে যেত, ওই কুকুরটা আমার বাপের সাথে সাথে অফিসে যেত। আমার আব্বার আবার অফিস যখন ছুটি হইতো, সে আমার বাপের সাথে সাথে বাসায় আসতো। তো দেখেন তো, আমাদের তো আমার বাপে মানুষ করছে, আমরা তো কোনোদিন আমার বাপের সাথে সাথে অফিসে যাই নাই। একটা কুকুরের লালন পালন করছে, সে কুকুরটা প্রতিদিন যাইতো, তারা নিয়ে আসতো, আবার দিয়ে আসতো। তো কার বেশি আপনার মায়া থাকে মানুষের প্রতি? জীব জানোয়ারের মায়া থাকে বেশি। আর মানুষের যতক্ষণ খাওয়াবেন পড়াবেন ততক্ষণ তখন মানুষের মায়া। আপনার উনিশ থেকে বিশ হইলে আপনার সাথে লাগবে দ্বন্দ্ব সৃষ্টি হইব, সাদা মুখ কালো হয়ে যাব, আপনাকে যা না তা বলবো। যাই হোক, এখানে পানিটা মশলার পানিটা বলক উঠে গেছে। এখন আগে থেকে কুটে রাখা লাউগুলো দিয়ে দিব। এভাবে লাউটা রান্না করলে লাউটা খুব নরম হয়, খেতে ভালো লাগে। আর যখন লাউ রান্না করবেন বেশি নাড়াচাড়া দিবেন না, ডেকে রান্না করবেন। এই যে মাছ দিয়ে দিলাম, নামানোর একদিন বেশি করে ধনে পাতা নামিয়ে নিব। আর যে ফলটা দেখাইলাম সেই ফলটা এখন ভর্তা বানিয়ে নিলাম, ভর্তাটা অনেকটাই মজা। কে কে খাবেন চলে আসেন। যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আজকে দুপুরে কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও একটু একটু করে দেখিয়ে দিলাম। যাই হোক, মানুষের কথা সারা জীবন থেকে যায়, আর যে আপনাকে দুঃখ দিবে সেটা কখনো ভোলা যাবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।